কাকা কাকা, আপনি ঘরে গেছেন কে?
আমি তোমার দুটা কথা বলি।
কি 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 কথা?
আমি কিন্তু সম্পর্কে তোমার চাচা শ্বশুর।
তা তো আমি জানি।
আমার কি তুমি কোনোদিন চাচা শ্বশুরের সম্মান দিছ?
আপনি
কোনোদিন দেও নাই। আজকে তোমার স্বামী দেশের বাইরে, কত বিশ্বাস করে তোমার থুয়ে গেছে, তুমি এমন কাম করছো, এক পোলা মেয়ে প্রেম করে তুমি ঘরে আনছো, আমি চাচা শ্বশুর, আমার কাছে তুমি ধরা পড়ছো।
দেন কাকা, আমার ভুল হয়ে গেছে গা।
আমি সবিকরে ফোন দিয়ে কমু যে তোর বউ এই কাম করছে, কি করবো তাইলে? ও বিদেশ থেকে কিন্তু ডিভোর্স দিব।
আমার ভুল হয়ে গেছে, আপনি আমার এত বড় সর্বনাশ করেন না কাকা।
তাইলে এই জিনিসটা বাইরের মানুষ আইয়া যদি তোমার এমনি করে, এই মানুষের জানাজানি হবো, আমরা মুখ দেখে আরো আমার গোষ্ঠীর মান সম্মান থাকবো।
না না কাকা, আমি আর এরকম কাজ জীবনও করবো না, কিন্তু আপনার বাইক নারে কোয়েন না এসব কথা।
আচ্ছা কম না, আমি বুঝি অল্প বয়স তোমার, বাচ্চা কাচ্চা হয় নাই, স্বামীর কাছে নাই, খারাপ লাগে, বুঝি আমি। আমি তো বয়সটা আর এমনি এমনি পারি দিই নাই, বুঝি। কিন্তু ফাঁকে থেকে মানুষ যদি বাড়িতে এইভাবে আনো, মানুষে দেখলে আমাকে বংশের মান সম্মান থাকবো কি?
তা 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 থাকবো না।
তোমার শরীরে যে চাহিদা আমি বুঝি, তুমিও থাকা আরো না। তাই তুমি কি ওই পোলার কাছে বিয়া বইবে?
না, আমি ওই পোলার লগে বিয়ে করব না।
বিয়া বইবে না।
আসলে গেছে আপনার বাড়িতে তো বাড়িতে থাকে না, তাই আর কি।
হচ্ছে আর কর লাগবো না, বাড়িতে থাকি না, আমার কাছে সত্যি কথা কইছো, আমি কিছু বলবো না। এখন তোমার একটা কথা কই,
কোন কাকা?
তোমার খারাপ লাগে আমি বুঝি, আমরা চাচা শ্বশুর, আমার কাছে সব কই হারো না, একই বাড়িতে থাকি, বাইরে থেকে এইভাবে লুকাইলে তুমি ফষ্টি করবা রুষ্টি করবা, এগুলো এলো মানুষ একবার না একবার দেখবো, মেশের চোখে বাঁচবো। আর যদি বাড়িতে তুমি একটা কিছু করো, ওরা কিন্তু মানুষের দেখবে না। যেমন এই আমরা এক বাড়িতে থাকি, রাত্রে যদি আমি চুপ করে তোমার ঘরে আসি, কেউ কিন্তু দেখবো না।
তা তো দেখবো না।
তাইলে তুমি যদি আমার, আমি তাহলে কমো না তোমার কাছে, তুমি আমার, আমি তোমার কাছে আইলে কি সমস্যা আছে?
এইসব কি কইতেছেন কাকা? আমি কিন্তু আপনি যাই কই না কই কাকার সম্মান দেই।
তাইলে ফোন দেই তোমার জামাইরে, ফোন দিয়ে কই, সবিকরে ফোন দিয়ে কই যে তোর বউ এক পোলার নাকি আমি হাতে নাতে ধরছি, কমু?
কাকা, কাকা দেন আমার এত বড় সর্বনাশ করেন না আপনি।
তাইলে চুপ করে তুমি আমার লগে থাকবা, তোমার যে সময় ভালো লাগবো তোমার আমি আদর করব, তোমারও ভালো লাগবো, আর কেউ আনার দরকার হবো না। চুপ করে বুঝেছো কি?
কাকা,
সব
কাকা দেন আমার সাইরা দেন কাকা।
কেউ জানবো না, কেউ জানবো না। কই দিন তোমার জামার কাছে কই দিন, তাহলে শোন, তাহলে শোন।
না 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 কাকা, আচ্ছা কাকা।